প্রতিদিনের মতো সূর্যদেবকে প্রণাম করে সবার জন্য ভালো থাকার প্রার্থনা জানিয়ে আমি দিনটা শুরু করেছিলাম। সেদিন আমার হাসবেন্ড কত আনন্দের সঙ্গে খুশি মনে এই ভিডিওটা করে দিয়েছিল, কিন্তু তখন আমিও বুঝিনি আর আমার হাজব্যান্ডও ঘুণাক্ষরেও জানতে পারেনি যে এই ভিডিওটা শুধু আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে। তাই আমার কাছে আজকের ভিডিওটা সম্পূর্ণ একটি আলাদা ভিডিও, কারণ আমার হাজব্যান্ড সবাই জানো যে বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে ক্যান্সারের সাথে কঠিন লড়াই করে এক বছর পর এখনও অমৃত লোকে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর আমাকে দিয়ে গেছে শুধু এক বুক যন্ত্রণা। তাই জানি না এই যন্ত্রণা থেকে কবে আমি মুক্তি পাব। অনেক চেষ্টা করছি আমার বন্ধুদের সুন্দর সুন্দর ভিডিও দেখে মন শান্ত করার, কিন্তু আমি কিছুতেই পারছি না। কারণ কত খুশি মনে হাসবেন্ড ভিডিওটা আমার সেদিন করে দিয়েছিল। হাসবেন্ডের সাথে কথা বলতে বলতেই আমি ভিডিওটা করছি। এখন হাসবেন্ড আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এটাই যে আমার এই ভিডিওটাই যে আমার শুধুই স্মৃতির ভিডিও, সেটা আমি কল্পনা করতেও পারিনি, এখনও পারছি না। এখনও মনে হচ্ছে আমার হাসবেন্ড হয়তো এখনই চলে আসবে। তাই আমার বন্ধুদের সবার কথায় আমি আবার ভিডিওতে ফিরে এলাম, কিন্তু নতুন ভিডিও আমি করতে পারছি না। তাই আমার হাজব্যান্ডের কিছুদিন আগে করে যাওয়া অনেক ভিডিও আছে, আমি সেই ভিডিওরই একটি ভিডিও আজ শেয়ার করছি সবার সাথে। কারণ হাজব্যান্ড আমাকে এখন চিকেন খেতে বলেছিল, অনেক দিন পর হাজব্যান্ড চিকেন খাচ্ছিল, সব খাওয়া দাওয়া অনেক দিন পরে শুরু হয়েছিল, কারণ হাজব্যান্ড একদমই সুস্থ হয়ে গিয়েছিল। কিন্তু ওই মারণ রোগ আবার কীভাবে হাজব্যান্ডের শরীরে ঢুকে পড়েছিল আমার ছেলে হয়তো জানতো, আমাকে বলেনি কিছুটা, কিন্তু আমি গুণাক্ষরেও জানিনি। তাই না বলে পাশে শুয়ে একদম ঘুমের দেশে চলে গেল 15ই মে 2025। ওকে একটা স্যালাড বানিয়েছিলাম সেদিন। হাজব্যান্ডই বলেছিল আজ কিছু রান্না করো না, শুধু রাঙা আলু দিয়ে নিম পাতা ভেজো আর চিকেন করো বেশ ভালো করে। আর এই স্যালাডটা করেছিলাম। এই লাল রাঙা আলু দিয়ে নিমটা আমার এক সোনারপুরি দিদি থাকে, সেই দিদি আমাকে বললো যে এটা তুই কর, দেখ খেতে খুব ভালো লাগবে। আমি ওই সোনারপুরে দিদির কথায় এই রাঙা আলু দিয়ে করেছিলাম, কিন্তু সত্যিই খুব টেস্টি হয়েছিল।
কিন্তু এগুলো সবই আমার হাজব্যান্ডের এই জীবনের শেষ খাওয়া। খুবই আনন্দের সঙ্গে খেয়েছিল, আর আমিও হাসি মুখে আনন্দের সঙ্গেই রান্না করেছিলাম ওর প্রিয় রান্নাগুলো। এই মিক্সিটা তার আগের দিনই অনলাইনে এসেছিলো বলে এটাতে আজ প্রথম চিকেন করার জন্যই মশলা তৈরি করলাম। পুরোনোটা ছিল, একটু ডিস্টার্ব ছিল বলে ছেলে আমাকে ওটা করতে দিত না, কিন্তু অনেক চেষ্টা করছি আমি স্বাভাবিক হতে, মন ঠিক করতে, কিন্তু হয়তো পারছি কিছুক্ষণ, আবার কিছুক্ষণ একদম পারছি না। এইভাবে যে আমি হাজব্যান্ডকে হারিয়ে ফেলবো এত তাড়াতাড়ি জানি না। সৃষ্টিকর্তা আমার উপর কী রাগ বা আমি কী অপরাধ করেছিলাম। তাই বলবো, যদি কিছু অপরাধ করে থাকি না জেনে আমায় ক্ষমা করে দিও। আর যারা এখনও এই পৃথিবীতে আছি তারা যেন সবাই নীরোগ হয়ে এবং সুস্থভাবে ভালো থাকি। এই স্যালাডগুলো আগে খেত না, কিন্তু এখন খাওয়া চলতো, কাঁচা খাওয়া সবই বারণ ছিল। অনেক অনেক চেষ্টা করেছিল, অনেক কষ্ট করেছিল, বলেছি প্রচুর কেমোথেরাপি নিয়েছিল, সমস্ত সুন্দরভাবে এবং রোগ একদম নির্মূল হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ কোথা থেকে একটা কিসের জাম এসেছিলো জানি না, যে আর কোনো ওষুধ ছিল না। এবার জানি না, হয়তো সেটার জন্যই আমার হাসবেন্ড ঘুমিয়ে ঘুমিয়ে একদম তারাদের দেশে চলে গেল। তবুও এটা আমার হাজব্যান্ডের জন্যে আনন্দ করে রান্না করা খাবার, তাই আমার আজ ভিডিওটা করছি সেই জন্যে আমি হাজব্যান্ডের জন্যেই কিছুটা শান্ত হয়ে এবং আনন্দের সঙ্গে। আমি জানি যেখানেই আছে ও আমার সঙ্গে সব সময় সাথে থাকবে, কারণ ও আমাকে আর ওর ছেলেকে ছেড়ে ও থাকতে পারবে না। তাই অনেক যন্ত্রণা, অনেক কান্না বুকে চেপে রেখে আমি ভিডিওয় ফিরে আসছি। তাই সবাই যেন আমার এই ভিডিওটি দেখে আমার এই হাসি মুখ যেন আমি আমার ফিরিয়ে আনতে পারি, এইটুকুই আমার প্রার্থনা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে শুধু তাদের কাছে। কারণ আমি জানি আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে এক বছর আগলে রেখেছে এবং আমার হাসবেন্ড চলে যাওয়ার পরও আমাকে আগলে রাখবে। আমি শুধু এইটুকুই চাই সবার কাছে, আর কিচ্ছু চাই না, যেন আমি মন শান্ত করে আমি যেন এই আমাদের সুন্দর এই ইউটিউব ফ্যামিলিতে ফিরে আসতে পারি। প্রতিদিনই চেষ্টা করি আসবো, কিন্তু পারি না। আজ অনেক মনের জোর নিয়ে আমি এলাম।
যে আজ আমার হাজব্যান্ডের প্রিয় ভিডিওটা করে রাখা আমি দেবো, কারণ অনেক ভিডিও আমার করা আছে, জানি না আমি সব দিতে পারবো কি না, তবে চেষ্টা করব দেওয়ার। তাই ছেলে অফিস গেছে, আমাকে বলে গেছে মা তুমি যেন ভিডিও করবে, ভিডিও দেবে, তুমি সারাদিন মন খারাপ করে থাকবে না আর বাবার জন্য কাঁদবে না। তাই আমিও আমার ছেলের জন্য, ছেলের মুখে হাসি ফোটানোর জন্য আমি এগুলো আজ করছি, কারণ আমি জানি যে চোখের জল কোনো কিছুর দাম দেয় না। সবসময় ঘরে বসে চোখের জল ফেললে আমি জানি আমি কোনো দিনই সোজা হয়ে দাঁড়াতে পারবো না। তাই আমি আজ সোজা হয়ে দাঁড়িয়ে, দেখো আমার হাজব্যান্ড বলছে যে এই ক্যাপসিকামটা, টমেটোটা, পেঁয়াজটা শেষকালে ভেজে তুমি একটু গরম মশলার সঙ্গে উপরে ছড়িয়ে দিও। আমি তাই দিয়েছিলাম সেদিন, এবং হাজব্যান্ডের খেতে কী ভালো লেগেছিলো। কারণ যার আগের দিনের ভিডিওটা দেখেছি মাগুর মাছের ঝোল, সেটাও আমার হাজব্যান্ড কত শান্তভাবে খেয়েছিল। আমার এক বন্ধু আছে এই ভিডিওতেই, সে আমাকে নিয়ে একটা কবিতা লিখেছিল, হয়তো সবাই দেখেছো কবিতাটা, লড়াই শেষে কবিতা। আমাকে নিয়ে আমার বন্ধু কবিতাটা এত সুন্দর লিখেছে। আমার পরিবারের লোকেরা সবাই বলছে মা তোমাকে কত ভালোবাসে তোমার ইউটিউবের বন্ধুরা, বলো তোমাকে নিয়ে কত সুন্দর কবিতা দিয়েছে আমার বাবাকে নিয়ে। দেখো আমি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে হাজব্যান্ডের জন্য ফলের দোকানে। এই ভাই ফোন করে বললো যে দিদি খুব ভালো ভালো ফল এসেছে, দাদার জন্য নিয়ে যাও। সেদিন প্রচুর ফল এনেছিলাম, সব ফল খেয়ে যেতে পারিনি, অনেক ফল ছিল, আবার অনেক খেয়েও ছিল। দেখো কত ফল আজকে আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছিলাম, আজ নয় সেদিন, কারণ এটা আমার হাসবেন্ড অমৃত লোকে যাওয়ার কিছুদিন আগের ভিডিও। ফল যেদিনই ফলের গাড়ি আসতো, সবজির গাড়ি আসতো, টাটকা সবজি ফল এলেই আমার ভাইরা আমাকে ফোন করে দিত দোকানের, আমি সঙ্গে সঙ্গে চলে গিয়ে সমস্ত ফল সবজি কিনে নিয়ে চলে আসতাম। টাটকা ফল সবজি, কত রকমের ডাল, সারাদিন আমার সবজি আমার হাজব্যান্ড খেয়েও ছিল এবং খেয়ে একদম সুস্থও হয়ে গিয়েছিল। আর এই কিউই ফলটা একসাথে 4টে 5টা প্যাকেট আমি নিয়ে যাই, আজকে আসেনি, এক প্যাকেটই ছিল। এই কিউই ফলটা রোজ কোনো দিন দুটো, কোনো দিন একটা করে প্রতিদিন খেত, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, কোনো কিছু বাদ দেয়নি, খেত এবং খেয়ে হজমও করতো, যে সুস্থ হতো, কেউ খেতে পারতো না। তাই সবসময় বলছি আমি যেন এই হাসি মুখ নিয়ে আসতে পারি হাজব্যান্ডকে ভালোবেসে, কারণ আমি জানি সারা জীবন আমার হাজব্যান্ড আমার এই ভিডিওর সাথেই আমার সঙ্গে থাকবে। আর আমার যত ভিডিও আমার সব হাজব্যান্ডের ধরা, আমি চেষ্টা করব হাজব্যান্ডের ভিডিওগুলো সব পোস্ট করার।
সবার কাছে পৌঁছে দেওয়ার। জানি না কত দূর পারবো, কতদিন পারবো।
আমার প্যাকিং করে দাও, বুঝলে ভাই? বলছি এবার প্যাকিং করে দাও, বলছি প্যাকিং করে দাও এবার। হুম হুম হুম।
ভাইকে বললাম আমারগুলো এবার প্যাক করে দাও। আমার হয়ে গেল। দেখো কত ফল নিয়েছি আমার হাজব্যান্ডের। আমি যেদিনই গাড়ি আসতো সেদিনই এরকম ফল নিয়ে আসতাম, কিন্তু কে জানতো যে এগুলি আমার হাজব্যান্ডের শেষ ফল খাওয়া এই জীবনে। জানি পরজন্ম বলে যদি থাকে আবার হাজব্যান্ড, আমি হাজব্যান্ড আবার স্বামী স্ত্রী হয়ে এই পৃথিবীতে আসবো। আমি চলে এলাম বাড়িতে। দেখো হাজব্যান্ড সঙ্গে সঙ্গে ক্যামেরা রেডি করে রেখে দিয়েছে, জানে যে কবিতা বাজার থেকে এলি আমি ভিডিও করব।
আমাকে দেখো রোদ্রে, এই সূর্য মামাকে দেখো,
সঙ্গে সঙ্গেই আমাকে জিজ্ঞাসা করেছিল
রোদ্র দেখো সূর্য মামাকে।
যে ফলের ভিডিও করি। শোয় নাই, বসেছিল আমার জন্য। আমি যতক্ষণ বাজারে গেছি হাজব্যান্ড বসে আছে, সঙ্গে সঙ্গে ফোন নিয়ে আমার ভিডিও শুরু করে দিল।
ঘরে চলো।
তাই সবার কাছে আমার আবারও প্রার্থনা, আমাকে এইভাবেই সাহস ও মনোবল জুগিয়ে যাও, আমি যেন আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে, হাজব্যান্ডের স্মৃতি নিয়ে সারা জীবন এই ভিডিওর সাথে থাকতে পারি সবার সাথে। কারণ আমার আর এই ভিডিওর জীবন ছাড়া আমার আর কিছুই নেই। আমি কী নিয়ে বাঁচবো আর কী নিয়ে থাকবো? যদিও আমার ছেলে আমাকে 24 ঘন্টা আগলে রেখেছে, আমাকে আমার ওয়েস্ট বেঙ্গলে বাড়িও যেতে দিচ্ছে না। যে আমি যখন ছুটি পাবো যাব, তখন যাবে, তোমাকে আমি একা যেতে দেবো না। কিন্তু আমার আর এখানে হাজব্যান্ড ছাড়া একদমই থাকতে ভালো লাগছে না। এই ফলগুলো আমার হাজব্যান্ড খেয়ে গেছিলো, এই কিউই তিনটি খেয়ে গেছিলো। এই সমস্ত ফল দুপুরবেলা হলেই বলবে ফল দাও, ফল কাটো, ফল কাটো। আসার সঙ্গে সঙ্গেই আবার বলছে ফলগুলো ভালো হবে তো, মিষ্টি হবে তো? মানে খুব মিষ্টি হবে। ওদের ভাইদের দোকানের ফল একদম মিষ্টি হয় না, মিষ্টি কম হয় না। তাই আজকে ভারাক্রান্ত মন নিয়ে ভিডিওটা করলাম। আর সৃষ্টিকর্তার কাছে সবার জন্য অনেক প্রার্থনা, শুভকামনা জানালাম যে সবাই যেন সুস্থ শরীরে যতদিন থাকি এই পৃথিবীতে থাকি, আবার আর সবাই যেন খুব ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার হাজব্যান্ড যেখানে আছে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং শান্তিতে থাকে। তাই আজ আর কথা বলতে পারছি না, তাই আমি আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। আর একটি ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব। টাটা।